মন্জুকে আসল দুর্গা ভেবে সবকিছু লিখে নিতে গেলেই সেখানে হাজির হয়ে গেল আসল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে স্বয়ংভূ কৌশিকীকে বলতে থাকে, কৌশিকী জানো, একটা মেয়ে তোমার পায়ে আবির দিয়েছিল, আমার পায়েও আবির দিয়েছিল, প্রণাম করেছিল। আবার দেখো তোমার জন্য মনে হচ্ছে শাড়িও পাঠিয়েছে। ওই মেয়েটা কে? কে হতে পারে জগদ্ধাত্রী? বলো না। এই যে ছবি দুটো দেখো, ওই মেয়েটা একদম না হুবহু তোমার মতো দেখতে, মনে হয় যেন আরেকটা তুমি। কে হতে পারে বলো তো? কে হতে পারে? তাহলে কি এটাই আমাদের দুর্গা, সেই ছোট দুর্গা? বলো না জগদ্ধাত্রী, এটাই কি আমাদের দুর্গা, নাকি এটা আমাদের শত্রু, কোনো ক্ষতি করতে চায় আমাদের? আমি না কিছু বুঝতে পারছি না জগদ্ধাত্রী। আর যদি ক্ষতিও করতে চায় তাহলে আমাকে কেন সাহায্য করছে? তাহলে কি এটাই কি আমাদের দুর্গা, যে কিনা আড়ালে থেকে আমাকে সাহায্য করতে চাইছে, আমাদের সবাইকে সুরক্ষা দিচ্ছে? বলো না জগদ্ধাত্রী, বলো না। তখন এই বলে কষ্ট পেতে থাকে স্বয়ংভূ। ঠিক তখনই দেখা যাবে দুর্গা ফোন করে। তখন দুর্গার ফোনটা রিসিভ করলে দুর্গা বলতে থাকে, স্বয়ংভূ মুখার্জি। তখন স্বয়ংভূ বলতে থাকে, তুমি আবার ফোন করেছো? কেন ফোন করেছো? হ্যাঁ, কেন ফোন করেছো? তখন দুর্গা বলতে থাকে, ফোন করবো তো, কারণ মুখার্জি পরিবারে না এবার সিকিউরিটি আরো বাড়িয়ে দিতে হবে, বুঝতে পেরেছিস? সিকিউরিটি আরো বাড়িয়ে দিতে হবে। তখন স্বয়ংভূ বলতে থাকে, কে তুমি? কেন এরকম করছো? কে তুমি? তখন দুর্গা বলতে থাকে, আমি কে সেটা তো সময় হলে জানতে পারবি। শোন, কদিন পরেই তো বিয়ে, আর বিয়েতে না আমি এমন ভাবে এন্ট্রি নেব যে আমাকে সবাই দেখতেই থাকবে, বুঝতে পেরেছিস? তখন এই কথা শুনে স্বয়ংভূ চমকে যায় আর বলতে থাকে, তুমি কি করতে চাও? হ্যাঁ, কি করতে চাও? বারবার কেন ফোন করছো? আর তুমি আড়ালে কেন আছো বলো না? তখন দুর্গা বলতে থাকে, শোন, সেটা দিয়ে না তোর দরকার নেই, বুঝতে পেরেছিস? আমি কি বলছি সেটা শোন। আমি না তোদের মুখার্জি পরিবারকে বাঁচাতে চাই, বুঝতে পেরেছিস? আমি বাঁচাতে চাই। তখন স্বয়ংভূ বলতে থাকে, কেন কেন তুমি বাঁচাতে চাও? তখন দুর্গা বলতে থাকে, অত কিছু না তোর জানার দরকার নেই। তখন স্বয়ংভূ বলতে থাকে, দাঁড়াও, তুমি কোথায় আছো সেটা খোঁজ আমি চালাচ্ছি। তখন দুর্গা বলতে থাকে, কি করবি? ফোন ট্র্যাক করবি? কোনো লাভ নেই, আমি আবার অন্য নাম্বার থেকে ফোন করব, বুঝতে পেরেছিস? তুই না আমাকে কখনো ধরতে পারবি না। কেন জানিস? কারণ তোর থেকে আমার আইকিউ অনেক বেশি, আইকিউ অনেক বেশি। তাই আমি বলছি সিকিউরিটি না বাড়িয়ে দে, আর আমার যখন এন্ট্রি নেওয়ার তখন কিন্তু আমি ঠিক এন্ট্রি নেবো, বুঝতে পেরেছিস? তখন এই বলে দুর্গা ফোনটা রেখে দিলেই স্বয়ং বলতে থাকে, তাহলে কি ওই শাড়িটা পাঠিয়েছিল জগদ্ধাত্রীর জন্য? না, এখনই আমাকে জানতে হবে। তখন স্বয়ংভূ আবার কল ব্যাক করলে দুর্গা বলতে থাকে, কিরে তুই আবার ফোন করলি কেন? হ্যাঁ? তখন স্বয়ংভূ বলতে থাকে, শোনো, তুমি আমার পায়ে আবির দিয়েছিলে, প্রণাম করেছিলে, জগদ্ধাত্রীর পায়ে আবির দিয়েছিলে, প্রণাম করেছিলে, কেন কেন বলো? তখনই দুর্গা বলতে থাকে, সেটা দিয়ে তুই কি করবি? হ্যাঁ, সেটা জেনে তুই কি করবি? তখনই স্বয়ং বলতে থাকে, তার মানে তুমি শাড়ি পাঠিয়েছো জগদ্ধাত্রীর জন্য? বলো না, তুমি পাঠিয়েছো শাড়ি? তখন দুর্গা বলতে থাকে, অত কিছু না তোর জানা দরকার নেই, বুঝতে পেরেছিস? তুই না বড্ড কথা বলিস, এত কথা আমার একদম ভালো লাগে না। শোন, তোকে আমি কি বলছি সেটা মনে রাখ। ওই শ্রীমতী সেন, সে কিন্তু টার্গেট হতে পারে। তাই বিয়ের আগ পর্যন্ত তাকে কিন্তু সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করবি, বুঝতে পেরেছিস? যেটা বলেছি সেটাই করবি। তখনই স্বয়ংভূ চমকে যায় আর দুর্গা ফোনটা রেখে দিলে স্বয়ংভূ বলতে থাকে, আশ্চর্য তো, ওই শ্রীমতী সেনকে কেউ টার্গেট কেন করবে, কেন করবে? আর ওনার ছেলেকেই বা কে টার্গেট করবে, কেনই বা করবে? তারপরে দেখা যাবে স্বয়ংভূ এই নিয়ে ভাবতে থাকে। তারপরে দেখা যাবে শ্রীমতী সেন তার চেম্বারে। তখনই সেখানে স্বয়ংভূ যায়। তখন শ্রীমতী সেন বলতে থাকে, আরে আপনি, যাক ভালোই হলো, আসলে কদিন ধরে ভাবছিলাম ও বাড়িতে যাব, কারণ কোনো কথাবার্তা না হলে কি আর বিয়ে জমে, বুঝতে পেরেছেন? বিয়ে নিয়ে কথা বলতে যেতাম, আর আপনি চলে এসেছেন। তখন স্বয়ংভূ বলতে থাকে, না, বিয়ের ব্যাপারে আমি আপনার সঙ্গে কোনো কথা বলতে আসিনি। তখন শ্রীমতী সেন বলতে থাকে, তাহলে? তখনই স্বয়ংভূ বলতে থাকে, আচ্ছা আপনাকে কেউ নাকি টার্গেট করেছে, আপনি নাকি খুন হতে পারেন? আমি এই ইনফরমেশনটা পেয়েছি, কিন্তু কেউ আপনাকে কেন খুন করতে চাইবে, কেন? তখন এই কথা শুনে শ্রীমতী সেন ভয় পেয়ে যায়। তারপর বলতে থাকে, কি বলছেন আপনি? তখন স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ আমি শুনেছি যে আপনাকে নাকি কেউ খুন করার চেষ্টা করছে, কিন্তু আপনাকে কেন কেউ খুন করবে আর আপনার ছেলেকেই বা কেন খুন করবে, বলুন, আমাকে জানতে হবে। দেখুন আমি একজন ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট, তাহলে আপনার সুরক্ষার ব্যবস্থা করব আমি, আপনার সুরক্ষা দেওয়া দরকার আমার। তখনই শ্রীমতী সেন বলতে থাকে, আপনি কেন বুঝতে পারছেন না, আমার কোনো রকম কোনো শত্রু নেই, আমাকে কেউ কেন খুন করতে চাইবে? তখনই স্বয়ংভূ বলতে থাকে, তাহলে আমি যে জানতে পারলাম যে আপনার সুরক্ষা দরকার আছে। তখনই দেখা যাবে শ্রীমতী সেনকে কৌশিকী ফোন করে। তখন কৌশিকী ফোন করে বলতে থাকে, আসলে বেন আপনার সঙ্গে একটু কথা ছিল, বিয়ে তো এগিয়ে আসলো, তাই প্রণামী তারপরে বরযাত্রী নিয়ে একটু কথাবার্তা বলতাম। আসলে আমার কাকুমণি চাইছে যে বিয়েটা পুরো বাঙালি স্টাইলে হোক, বউ পালকিতে আসবে, বর ঘোড়ায় গাড়ি করে আসবে, তারপরেই সবাই বরের সঙ্গে সবাই ধুতি পাঞ্জাবি পরবে আর মেয়ের বাড়ির সবাই আটপৌরে করে কাপড় পরবে। তখন এই সব কথাগুলো শুনে শ্রীমতী সেন বলতে থাকে, হ্যাঁ কিন্তু প্রণামী নিয়ে আপনি ভাববেন না, প্রণামী নিয়ে আপনার সঙ্গে আমি পরে কথা বলবো, আপাতত আপনাদের বাড়িরই একজন আমার এখানে দাঁড়িয়ে আছে। তখন কৌশিকী বলতে থাকে, কে? তখন শ্রীমতী সেন বলতে থাকে, স্বয়ংভূ মুখার্জি, উনি আমাকে রীতিমতো জেরা করছে। যা শুনে কৌশিকী পুরো রেগে যায়, বলতে থাকে, কি বলছেন আপনি? স্বয়ংভূকে ফোনটা দিন তো। তারপর স্বয়ংভূকে ফোনটা দিলে কৌশিকী বলতে থাকে, স্বয়ংভূ তুমি শ্রীমতী সেনকে তুমি জেরা করছো? তখন স্বয়ংভূ বলতে থাকে, দেখুন বর্দি, আমি না এখন মুখার্জি বাড়ির ছেলে হয়ে আসিনি, আমি ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের হয়ে এসেছি। আসলে আমার কাছে একটা উড়ো ফোন এসেছিল, ওনাকে নাকি কেউ টার্গেট করছে, ওনার প্রাণনাশের আশঙ্কা রয়েছে, তাই ওনার সুরক্ষা দরকার আছে। তাই আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে ওনার কেউ শত্রু আছে কিনা, কিন্তু উনি তো বলছে ওনার নাকি কোনো শত্রুই নেই। তখন কৌশিকী বলতে থাকে, সেই জন্য তুমি ওনাকে জেরা করবে? স্বয়ংভূ, তোমার সুরক্ষা দিতে ইচ্ছে করলে তুমি সুরক্ষা দাও, যদি উড়ো ফোনের ভিত্তিতে তুমি সুরক্ষা দিতে পারো তাহলে সুরক্ষা দেবে, আর যদি না দিতে পারো তাহলে প্লিজ ওনাকে জেরা করবে না। আমি তোমাকে অনুরোধ করছি, আমি কোনো কৌশিকী মুখার্জি হয়ে তোমাকে অনুরোধ করছি না, আমি তোমার বড়দি হয়ে অনুরোধ করছি, আশা করছি তুমি আমার অনুরোধটা রাখবে। তখনই স্বয়ংভূ বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে বড়দি, এই বলে ফোনটা রেখেই তখনই স্বয়ম্ভু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনার যখন কোনো শত্রু নেই তাহলে আপনাকেও আমরা সুরক্ষা দিতে পারবো না। এই বলে স্বয়ম্ভু সেখান থেকে চলে যায়। তখনই শ্রীমতী সেন অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে দুর্গা সবটা শুনতে পায় আর শুনে মনে মনে বলতে থাকে, আমার বাবাটা না একদম বেরসিক, সব সময় খিটখিটে মেজাজ নিয়ে থাকে, থাকবে বাই না কেন, এত সুন্দরী একটা বউ, অথচ সে কি না কথা বলতে পারে না, হাঁটতে চলতে পারে না, এরকম তো হবেই, ভালোবেসে বিয়ে করেছিল তো, তাই তার ভালোবাসা এরকম হয়ে গেছে বলে আমার বাবাটা এরকম হয়ে গেছে, না হলে আমার বাবাও খুব ভালো ছিল, রোমান্টিক ছিল। এই বলে দুর্গা সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে মঞ্জুকে সুন্দর গয়না পরিয়ে সুন্দর শাড়ি পরিয়ে রেডি করতে থাকে মেহেন্দি আর বৈদেহী। তখনই বৈদেহী বলতে থাকে, না না, শাড়িটা না বড্ড একদম সস্তা মনে হচ্ছে, আর একটু এক্সপেন্সিভ শাড়িটা হলে ভালো হতো। তখনই মেহেন্দি বলতে থাকে, হবে হবে মা, সব হবে। তখন উৎসব বলতে থাকে, মা একবার ও বাড়িতে গিয়ে পা রাখুক না, কত কিছু চলে আসবে, দামি দামি গয়না, দামি গাড়ি, সব কিছু চলে আসবে। তখনই বৈদেহী বলতে থাকে, দেখি দেখি আমার নাতনিকে কেমন লাগছে, হ্যাঁ একদম জগদ্ধাত্রী চোখ, দেখো না দেখো না, একদম জগদ্ধাত্রীর মতো লাগছে তো। তখন মেহেন্দি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ একদম জগদ্ধাত্রীর মতো লাগছে। তারপরে বৈদেহী বলতে থাকে, হাইটটা একটু কম, তবে রাজনাথের হাইটও তো কম, আর উর্মিলা মুখার্জির হাইট কম ছিল। তখন মঞ্জু বলতে থাকে, উর্মিলা মুখার্জি সে আবার কে? তখনই বৈদেহী বলতে থাকে, তোমার ঠাম্মা, তোমার ঠাম্মা, বুঝতে পেরেছো? তখন মেহেন্দি বলে, পাখি পড়ানোর মতো পড়াচ্ছি, তাও তো এই তো দেখছি কোনো কথাই শুনছে না। তারপরে মেহেন্দি বলতে থাকে, শোনো, তোমাকে আমরা ও বাড়িতে নিয়ে যাব, আর আমাদের কথা মতো তুমি চলবে, বুঝতে পেরেছো? রাজরানী হয়ে থাকবে, রাজরানী, আমরা যা বলবো তুমি তাই শুনবে। তখনই মঞ্জু ভয় পেতে থাকে। তখনই উৎসব বলতে থাকে, তুমি ঘাবড়ে যাচ্ছ, তুমি নার্ভাস ফিল করো না, বুঝতে পেরেছো, ভয় পেও না মেহেন্দি, ও কিন্তু ভয় পেয়ে যাচ্ছে। ঠিক তখনই দেখা যাবে বৈদেহীকে ফোন করে দুর্গা, আর ফোন করে বলতে থাকে, কি ঠাম্মি? তখনই বৈদেহী বলতে থাকে, ঠাম্মি মানে কে তুমি? তখন দুর্গা বলতে থাকে, আমি তো আছি। কি কোনো মতলব করা হচ্ছে তাই তো, নকল দুর্গা সাজানো হচ্ছে। তখনই বৈদেহী চমকে যায়, বলতে থাকে, তুমি জানলে কি করে? তখন দুর্গা বলে, জানি জানি, আমি না সব দেখতে পাই, সব দেখতে পাই, বুঝতে পেরেছেন? তখনই দেখা যাবে মেহেন্দি বলতে থাকে, মম কে ফোন করেছে, কি বলছে শুনি। তারপরে মেহেন্দি ফোনটা নিয়ে গেলে দুর্গা বলতে থাকে, কি ফুলটুসি, ফুলটুসি শাশুড়ির সঙ্গে মিলে ছক কষা হচ্ছে আর নকল দুর্গাকে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে তাই তো? তখনই মেহেন্দি বলতে থাকে, এই তুমি কে? হ্যাঁ, সবসময় শুধু শুধু ফোন করে বিরক্ত করো, কেন এসব কথা বলছো? তুমি কি করে জানলে, তুমি কি করে জানলে? তখন দুর্গা বলতে থাকে, আমি না সব জানি, সব জানি আমি, কিন্তু তোদের না লাভের লাভ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তোরা কিচ্ছু করতে পারবি না। তখনই উৎসব বলতে থাকে, কি বলছে, কি বলছে, হ্যাঁ কি বলছে? তখনই উৎসব ফোনটা নিলেই তখন দুর্গা বলতে থাকে, কি খংসু কাকা? তখনই উৎসব রেগে যায়, বলতে থাকে, এই কি ভাষায় কথা বলছো তুমি? তখন দুর্গা বলতে থাকে, তোদের না পেটে পেটে একদম শয়তানি, যেদিন আমি তোর সামনে যাব না তোকে এমন কেলাবো যে কেলিয়ে কানপুর দেখিয়ে দেবো। যা শুনে উৎসব পুরো চমকে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।